তো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আবারও আরেকটি নতুন ব্লগ এবং নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, কারণ বিগত এক বছর পরে আবার আমাদের এখানে আসছে Abbas Siddiqui ভাইজান। তো আমরা বেরিয়ে যাচ্ছি ভাইলো, এ দেখতে পাচ্ছ গাড়ি, আর আমি ফুল অ্যান্ড ফাইনাল পুরো রেডি। তো এখান থেকে 1 কিলোমিটারের রাস্তা বেলপুর, অনেকে জানো। তো এখানে প্রত্যেক বছরই আসে। তো আজকেও যাচ্ছি। ভাইজান দুটো মানে 2:30টায় ওঠার টাইম, সেখানে অনেক দেরি হয়ে গেছে, তাও যাচ্ছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর নতুন হলে ছোট্ট ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
সো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি আমাদের সেই বেলপুরের রাস্তা। আর এই রাস্তাটা অনেকে চেনো তোমরা। তো আমরা যাচ্ছি বেলপুর, যেখানে Abbas Siddiqui ভাইজান আসছে। তো ভিডিওটা দেখতে থাকো। আর আমরা কিন্তু আজকেও তিনজন এসেছি, তো চলো। সো ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমরা তিনজনাই আছি। আর সত্যি কথা বলতে যখনই আমরা ভাইজানকে দেখতে যাই, মনের মধ্যে একটা আলাদা অনুভূতি কাজ করে। তো আমরা প্রায় চলে এসেছি বেলপুরের রাস্তায়। তো আগে আমরা দেখাবো ভাইজান। ভাইজান কিন্তু অ্যাকচুয়ালি স্টেজে উঠে গিয়েছে। তো অ্যাকচুয়ালি তোমাদেরকে বলেছিলাম যে ভাইজান উঠে গেছে, আর অলরেডি ভাইজান উঠে গেছে, আর প্রচুর দর্শকের আগমন। আর ভাইজান কিন্তু গজল বলছে, তো দেখতে থাকো।
একটুখানি বুঝে বুঝে ওই মানে দেখাবো এক করবো এক, এরকম সেকুলার দিয়েই আমাদেরকে শেষ করবে। এই জায়গায় আমি আপনাদেরকে বলবো, কে ভালো কে খারাপ দেখার দরকার নেই। নবীর বংশের আওলাদ নওশাদ সিদ্দিকী রাজনীতি করছে। রাসূলও বলেছে কোরাইশ বংশের ঝান্ডার তলায় তোমরা থাকো, তোমরা ওর সাথ দিও। যারা আমাকে ভালোবাসেন, বলার অধিকার আছে না? না, আমার ভালোবাসার মানুষকে বললাম, আল্লাহ যদি ওকে ক্ষমতায় আনে, সেই জায়গায় যদি পৌঁছায়, কোনো সুবিধা অসুবিধা হলে আমি জুম্মার দিন দরবারে থাকি, আমার কাছে যাবেন, আমি আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো। কিন্তু মনে রাখবেন, ফাইসাল্লাহ আল্লাহর হাতে। আপনার সাথ দিয়াতে ওর উপকার হবে না ক্ষতি হবে, ওটা জানা আপনার প্রয়োজন নয়। আপনার প্রয়োজন, আমি ইসলামের যারা ক্ষতি করছে তাদেরকে কমসে কম শক্তিশালী করতে পারি না। কথা মাথায় ঢুকছে? অনেক ভাই বলবে রাজনীতি আলাদা, ধর্ম আলাদা। আমি তাদের উদ্দেশ্যে আপনাদেরকে একটা কথা বলে যাচ্ছি, আপনারা বলবেন যদি রাজনীতি আলাদা হয়, ধর্ম আলাদা হয়, তাহলে রাজ পাওয়ার দিয়ে মন্দির তৈরি করছে আর মসজিদ ভাঙছে কেন? রাজ পাওয়ার দিয়ে গীতা পাঠ করানো হচ্ছে আর কোরআন শেষ হয়ে যাবে বলছে কেন? তাহলে তোমরা কি রাজ ক্ষমতা দিয়ে ভারত থেকে ইসলামকে মুছতে চাইছো? এই অধিকার কি সংবিধান দিয়েছে? আমরা গীতা পড়বে কি পড়বে না, আমি পক্ষও নাই বিরুদ্ধও নাই, সেটা তার পছন্দের কাছে। কিন্তু কোরআনটা তো আমার পছন্দ।
আমার কোরআন শেষ হয়ে যাবে, এটা আপনি বলছেন কেন? মন্দির থাকবে কি থাকবে না সেটা তাদের পছন্দের ব্যাপার, তাদের ব্যাপার, আমি পক্ষও নাই বিরুদ্ধ নয়, কিন্তু মসজিদটা তো আমার পছন্দ। তুমি রাজকোষের টাকা, যেটা আমাদেরও অর্থ আছে, ট্যাক্সের টাকায় অর্থ আছে না নাই? জগন্নাথ মন্দির করলে এটা কি সরকারের কাজ? হিন্দু ভাইদের কাজ, তারা তাদের ধর্ম করবে। অথবা এক টাকা না 1 লক্ষ জগন্নাথ মন্দির হিন্দুরা করতে পারে, আমার কোনো পক্ষে বিপক্ষে কোনো কথা নেই। কিন্তু আমি যে ট্যাক্স দিয়েছি, আমার ট্যাক্সের টাকা তো তুমি দীঘায় মন্দির করলে, তারপরেও চলো তর্ক ঝগড়ায় যাচ্ছি না। উপরন্ত রাজারহাটে আমার মসজিদের জায়গা তুমি জোর করে হিডকোকে দিয়ে দিচ্ছ কেন? তাহলে তোমাদের লক্ষ্য ওটাই, যে লক্ষ্যটা বিজেপি ভারত থেকে ইসলামকে মুক্ত করতে চাইছে, যেটা আরএসএস এর এজেন্ডা। আর তুমিও বলেছিলে আরএসএস ভালো বিজেপি খারাপ, মনে পড়ছে তো নাকি? এবারে এই কথাগুলো তোমরা শুনে নেবে কি না নেবে আবার বলছি তোমাদের ব্যাপার, কিন্তু আমার বলা দায়িত্ব আছে না? না, হ্যাঁ আমি বলবো। এবার এই বলতে কি যদি আমার বাধায় কেউ আসে, তার সাথে প্রয়োজন আমি যুদ্ধ করতেও রাজি আছি, ওপেন কথা বলে যাচ্ছি। কেন আমার ইসলাম আমাকে ইজাজত দিয়েছে, আমার সংবিধান আমাকে রাইট দিয়েছে। এর বিরুদ্ধে যে দাঁড়াবে সে মোদি হোক আর দিদি হোক, কোনো বেটাকে ছাড়বো না, তার বিরুদ্ধে লড়াই করবো। কথা মাথায় ঢুকলো? তাহলে এই জায়গায় আমার সাথে
সো ফাইনালি দেখতে পেলে ভাইজান আমাদের জন্য কি বার্তা পৌঁছে দিয়ে গেল। আর এখানে প্রচুর মানুষের দর্শক এবং প্রচুর মানুষ এসেছিল আজকে ভাইজানকে দেখতে। আর অ্যাকচুয়ালি জলসাটা দিনের বেলায় হয়েছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।